রবিবার ইন্টারন্যাশনাল বুদুকাই কান do ক্যারাটে ফেডারেশন ও পূর্ব বর্ধমান জেলা স্পোর্টস অ্যান্ড ফিজিক্যাল কালচার অ্যাসোসিয়েশনের যৌথ উদ্যোগে ক্যারাটে প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়। সুস্বাস্থ্য সমাজ ও বিশেষ করে বর্তমান সময়ে আত্মরক্ষায় ক্যারাটের গুরুত্ব অপরিসীম। এই প্রসঙ্গে ক্যারাটে প্রশিক্ষক বলেন,
আজকে এখানে কি হলো?
আজকে এখানে আম, পূর্ব বর্ধমান বুডোকাইকান ক্যারাটেডো অ্যাসোসিয়েশনের সামার ট্রেনিং ক্যাম্প আর হচ্ছে কাতা সেমিনার ছিল।
আচ্ছা, উম, কীরকম মনে হলো?
আহ, খুব ভালো লাগছে, কিন্তু একটু ওয়েদারটা গরমের জন্য একটু অসুবিধা হচ্ছে, তো ওটা কোনো ব্যাপার না। আর খুব বাচ্চারাও উৎসাহী, গার্জিয়ানরাও উৎসাহী, যাতে আমরা আগামী দিনেও এরকম ধরনের ট্রেনিং করাই, যাতে বাচ্চারা বেশিরভাগ উম, এখানে পার্টিসিপেট করতে পারে আর শিখতে পারে। আগামী আমরা যেসব আমাদের কম্পিটিশন আছে, সেসব কম্পিটিশনের জন্য অ্যাডভান্স কাতা, অ্যাডভান্স কুমিতে, এসব জিনিসও টেকনিকগুলো শেখানো হচ্ছে এখানে।
কাটোয়া অজয়পল্লীর সংযোগ কমিউনিটি হলে ক্যারাটে প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়। এক অভিভাবক এই প্রসঙ্গে বলেন,
করলো
এখানে আমার হাজব্যান্ডই জয়েন করিয়েছিল তারক স্যারের কাছে। আহ, মানে অনেক দিন থেকেই চেনা ছিল, আর যখনই শুনলো যে এখানে মেয়েদের সেলফ ডিফেন্স শেখানোর জন্য নানান রকম ক্যারাটের সব কিছু শেখানো হয়, তো তখন আমরাও ইন্সপায়ার হলাম। আমরাও বললাম আমার মেয়েকে ভর্তি করি, তাহলে ও নিজের প্রতি একটা আত্মবিশ্বাস পাবে। তো এইভাবেই তারক স্যারের হাত ধরেই এখানে আসা।
আপনার নাম?
এই ক্যারাটে প্রশিক্ষণ শিবির প্রসঙ্গে পূর্ব বর্ধমান জেলা স্পোর্টস অ্যান্ড ফিজিক্যাল কালচার অ্যাসোসিয়েশনের সম্পাদক সমর দাসের প্রতিক্রিয়া।
এখানে কি হচ্ছে?
এটা পূর্ব বর্ধমান জেলা ক্যারাটে সামার ক্যাম্প আমাদের আজকে কাটোয়াতে অনুষ্ঠিত হলো। এখানে পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন প্রান্ত থেকে ক্যারাটেতে, মানে এই সামার ক্যাম্পে যেটা কাতা বলছে, এতে প্রায় একশোর ওপর ছেলে মেয়ে অংশগ্রহণ করেছে। আমরা খুশি যে আমরা বিভিন্ন খেলাতে, ক্যারাটে ছাড়াও যোগা ফোগা যেসব বিভিন্ন যে খেলাগুলো আছে, আমরা যুব সমাজ এবং শিশুদেরকে খেলামুখী বেশি করে করতে পারছি। সেই সঙ্গে আজকে আমরা কিছু খেলোয়াড়কে, প্রায় দশজন খেলোয়াড়কে আমরা আর্থিক পুরস্কারও দিলাম, যাতে আগামী দিনে তারা খেলাধুলার প্রতি আরও উৎসাহিত হয় এবং খেলোয়াড়দের পাশে আমরা সবসময় আছি। যদি আর্থিক কোনো রকম প্রব- সমস্যা দেখা দেয়, আমরা খেলোয়াড়দের পাশে সবসময় আছি। আগামী দিনে আমরা বিভিন্নভাবে প্রয়াস করছি যে খেলাধুলাকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
এই ক্যারাটে প্রশিক্ষণ শিবিরে উপস্থিত ছিলেন প্রসেনজিৎ ব্যানার্জি, সাত্বিক দে, অঙ্কিতা পাল, অভিজিৎ দে সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। Bureau report, News Network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।